আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা S S C general math three point four ভাগশেষ উপপাদ্য, অর্থাৎ নবম দশম শ্রেণী সাধারণ গণিতের তিন দশমিক চারের পনেরো নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা চোদ্দ নম্বর পর্যন্ত শেষ করে ফেলেছি, ষাটটি পর্বে দুটি করে। আজকে আমরা শুধু পনেরো নম্বর অঙ্কটি করব। তোমরা আগে এগুলো যারা দেখো না তারা দেখে আসতে পারো, এবং অবশ্যই এই ভাগশেষ উপপাদ্যের অঙ্কগুলো দেখার আগে এই থ্রি পয়েন্ট ফোরের একটা প্লে লিস্ট আছে, একদম টপে একটা ভিডিও আছে একদম শুরুতে, সেই ভিডিওটা দেখে আসবো ইনশাআল্লাহ, তাহলে সব বুঝে যাবা আশা করি ইনশাআল্লাহ এই এই চ্যাপ্টারের অঙ্কের ক্ষেত্রে। ওকে, তো এখন চলো শুরু করি। যথারীতি আমরা প্রায় প্রত্যেকটা অঙ্কে একই জিনিস লিখি, সেটা হচ্ছে ধরি। এই চ্যাপ্টারের প্রায় সবগুলো অঙ্কই সিমিলার। ধরি কি এফ অফ এক্স, হ্যাঁ, four x cube minus five x square plus five x minus one. এখন আমরা কি করব, এই ফাংশনে এক্স এর মান এমন একটা বসাবো যাতে পুরো বহুপদীটির মান শূন্য হয়। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেই মান কিন্তু এখানে যে ধ্রুবকটি আছে আমাদের এই বহুপদীটিতে বহুপদীটিতে সেটা হচ্ছে ওয়ান, এর থেকে যাতে বড় না হয়। তাহলে আমরা এখানে বসাইতে পারবো সর্বোচ্চ প্লাস মাইনাস ওয়ান, মানে সর্বোচ্চ প্লাস বসাইতে পারবো, প্লাস ওয়ান বসাইতে পারবো। তাহলে এখানে আমরা প্লাস মাইনাস ওয়ান বসাইতে পারবো, প্লাস মাইনাস হাফ বসাইতে পারবো, plus minus one by four বসাইতে পারবো। এখন দেখো যদি প্লাস ওয়ান বসাই, প্লাস ওয়ান বসাইলে এখানে কত হইতো, ফোর হবে এখানে, হ্যাঁ, মাইনাস এখানেও কত হবে ফাইভই থাকবে, প্লাস এখানে ফাইভই থাকবে, মাইনাস ওয়ান থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কি হয় না, আমাদের এটা জিরো হয় না। দেখো, কারণ এই দুইটা মিলে হবে নাইন আর মাইনাস হবে সিক্স, তো থ্রি থেকে যাবে। এরপর যদি আমরা মাইনাস ওয়ান বসাই, মাইনাস ওয়ান বসাইলে কি হবে, এখানে এটা হবে মাইনাস ফোর, এটা হবে মাইনাস ফাইভ, এটা হবে মাইনাস ফাইভ, আর হলো মাইনাস ওয়ান। তো কোনোভাবেই এটা জিরো হচ্ছে না। তাহলে আমরা এবার কি করতে হবে, প্লাস মাইনাস হাফ বসায় চেক করতে হবে। প্রথমে প্লাস হাফ, তারপর মাইনাস হাফ। তো এটা তোমরা করবা যে হয় কিনা দেখবা। তো তোমরা প্লাস মাইনাস হাফ বসায় এটা তোমরা চেক করতে পারো যে আসলে জিরো হয় কিনা। তো এখানে আসলে হাফ ওয়ান বাই ফোর বসালে, ওয়ান বাই ফোর বসালে এটা জিরো হবে। তাহলে আমরা যেটা করি সেটা হচ্ছে f of one by four, ঠিক আছে। আমরা হচ্ছে কি করলাম, এক্স এর মান ওয়ান বাই ফোর বসাই দিলাম। তাহলে কি করবো, ফোর শুধুমাত্র যেখানে যেখানে এক্স ছিল সেই জায়গাগুলোতে আমরা ওয়ান বাই ফোর বসাই দিব, right? Cube minus five one by four square plus five one by four minus one. Okay, তাহলে এখন দেখো তাহলে কি হয়ে যাচ্ছে এখানে four one by sixty four, ফোরের উপরে কিউব দিলে one by sixty four minus five one by sixteen plus five one by four minus one. তাহলে এখানে দেখো এখানে কি হয়ে যাচ্ছে, এইটা দিয়ে এই ফোর দিয়ে যদি ফোর দিয়ে যদি সিক্সটি ফোরকে কাটি এখানে কত হবে ষোলো, তাই না? ফোর দিয়ে সিক্সটি ফোর কাটলে ষোলো, তাহলে এখানে থাকবে কি ওয়ান বাই সিক্সটিন মাইনাস এখানে five by sixteen plus five by four minus one. Okay, তাহলে এখন আমরা এটাকে লসাগু করে ফেলি। লসাগু করলে কি হয়ে যায়, লসাগু হবে সিক্সটিন, তাহলে এখানে ওয়ান মাইনাস ফাইভ। এই এই জিনিসগুলো তোমরা জানো, এগুলো খুব ইজি জিনিস, তাই আমি এগুলো এত ডিটেলস আলোচনা করার কিছু নাই। লসাগু কেন ষোলো হলো এবং লসাগু দিয়ে হচ্ছে এই যে আমরা গুণ ভাগ করছি, এই জিনিসগুলো তোমরা জানো। এরপর হচ্ছে ফোর দিয়ে হচ্ছে ষোলোকে ভাগ four, four into five twenty minus sixteen. তো এই লসাগু কীভাবে কি করলাম এটা তোমরা জানো, সো এগুলো এত বোঝানোর কিছুই নাই আশা করি। তো নিচে হচ্ছে কত থাকবে সিক্সটিন, আর উপরে দেখো কত হয়ে যাচ্ছে, এই এই টোয়েন্টি আর হলো one plus twenty one minus, দেখো এখানে সিক্সটিন মাইনাস আর হলো ফাইভ মাইনাস টোয়েন্টি ওয়ান, তার মানে উপরে কত হয়, উপরে কিন্তু থাকে জিরো, নিচে থাকে সিক্সটিন। তাহলে কোনো কিছু উপরে যদি জিরো থাকে আর নিচে যাই থাকুক না কেন এই টোটালটাই জিরো হয়ে যায়, টোটালটাই জিরো হয়ে যায়, আশা করি এটা জানো। তাহলে এখন দেখো কি হয়ে যাচ্ছে যে আমরা কিন্তু এফ এক্স এর মান ওয়ান বাই ফোর বসাইলে আমরা কি হয়ে যাচ্ছে, এইটার মান জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখন এখানে একটা জিনিস খেয়াল করো, তাহলে উৎপাদকটি কি হবে, এখানে উৎপাদকটি কি হবে, এখানে খেয়াল করো আমরা এক্স এর মান বসাইছি কত, এক্স এর মান বসাইছি হচ্ছে ওয়ান বাই ফোর। হ্যাঁ, এখন এই ফোর যদি সাইড চেঞ্জ করে ফেলি তাহলে কি হবে, four x equals to one বা four x minus one equals to হচ্ছে জিরো। সুতরাং আমরা বলতে পারি এই যে ফোর এক্স মাইনাস ওয়ানটাই হচ্ছে একটি উৎপাদক হবে। ওকে, ক্লিয়ার? এই ফোর এক্স মাইনাস ওয়ান হবে একটি উৎপাদক কার, এই বহুপদীটির। ক্লিয়ার? ওকে, তাহলে এখন আমরা শুরু করি। তাহলে আমরা এখানে লিখি, কি লিখবো, x equals to one by four বসালে কি হয়, এফ অফ এক্স শূন্য হয়। সুতরাং কি হবে, অতএব কি হবে যে four x minus one f of x এর একটি উৎপাদক হবে। দেখা যায়? আচ্ছা, দেখা যাচ্ছে। এখন আমরা কি করব, এখন আমাদের যে বহুপদীটি আছে সেটা লিখে নিব। হ্যাঁ, এখন ওকে, কি আছে? Four x cube minus five x square plus five x minus one. তা আমরা কি করব, এখানে একটা লাইন ব্ল্যাঙ্ক রাখবো এবং পরের লাইনে লিখব। পরের লাইনে কি করব, আমাদের যে উৎপাদকটি আছে ফোর এক্স মাইনাস ওয়ান, এটাকে আমরা কয়বার লিখবো? তিনবার লিখবো, তাই না? তাহলে আমরা লিখে ফেলি ফোর এক্স মাইনাস ওয়ান একবার, ফোর এক্স মাইনাস ওয়ান দুইবার, ফোর এক্স মাইনাস ওয়ান তিনবার। এই যে তিনবার আমরা লিখে ফেললাম, ঠিক আছে? তো এখন দেখো আমাদের এখানে কত আছে এই লাইনটাতে, এইখানটাতে ফোর এক্স কিউব, তাহলে আমরা এখানে ফোর এক্স কিউব লিখে ফেলি। এখন আমাকে বলো এখানে ফোর এক্স এক্স কিউব পেতে হলে এই ফোর এক্স এর সাথে কত গুণ করতে হবে? জাস্ট হচ্ছে একটা স্কোয়ার, এক্স স্কোয়ার, তাই না? এখন এই এক্স স্কোয়ারটা তো এই ওয়ানের সাথেও গুণ, তাহলে সেইটা গুণ করলে কত হবে? Minus x square. এখন আমার মাইনাস এক্স স্কোয়ার ছিল কয়টা এখানে? পাঁচটা, হ্যাঁ, বাট আমি পেয়েছি একটা, তাহলে আমাদের আরো চারটা লিখতে হবে, মাইনাস ফোর এক্স স্কোয়ার। এখন এই মাইনাস ফোর এক্স স্কোয়ার যদি আমরা পেতে চাই, এখন এই ফোর এক্স এর সাথে কত এখানে লিখতে গুণ করতে হবে? তাহলে অবশ্যই মাইনাস একটা এক্স। দেখো এই মাইনাস এক্স এই ফোর এক্স এর সাথে গুণ করলে minus four x four x square হয়ে যায়। এখন এই মাইনাস এক্স এই ওয়ানের সাথেও তো গুণ, প্লাস এখানেও মাইনাস ওয়ান, মাইনাস এক্স, এখানে মাইনাস ওয়ান, তাহলে প্লাস এক্স হয়ে যাবে। আর আমার প্লাস এক্স ছিল পাঁচটা, তাহলে আরো চারটা লিখতে হবে, তাহলে চারটা লিখে ফেলি ফোর এক্স। বাট এইখানে ফোর এক্স পাওয়ার জন্য এখানে কত গুণ করতে হবে এটার সাথে? নিশ্চয়ই প্লাস ওয়ান। প্লাস ওয়ান যদি ফোর এক্স এর সাথে গুণ করি ফোর এক্স পাবো, এখন এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান পাবো। ওকে, সবগুলো থেকে এই তিনটা পদ থেকে এই ফোর এক্স মাইনাস ওয়ানটা কিন্তু গুণ, four x minus one, four x minus one এবং ফোর এক্স মাইনাস ওয়ানটা গুণ, এই সরি কমন। তাহলে ফোর এক্স মাইনাস ওয়ানটাকে আমরা কমন নিয়ে নেই। এখন এখানে থাকে হচ্ছে x square minus x minus one, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো, এটা খুব ইজি অঙ্ক, খুব কঠিন কিছু না। তো জাস্ট একবার প্র্যাকটিস করলেই, একবার দুইবার প্র্যাকটিস করো দেখে দেখে, হ্যাঁ তোমরা দেখো প্রথমে একবার এটা দেখো, দেখার পরে নিজে না দেখেই করার চেষ্টা করো, যদি দেখো কোথাও বাজে তাহলে আরেকবার দেখে পরে আবার করার চেষ্টা করো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।